ভিডিও করা
এখানে চাপ দিবেন, চাপ দিতে হবে না, ধরে রাখেন।
কোনো
মাম খাইতে
ওই যে ইট দিছুন ইট দিছুন এগুলো আর কি। হ্যাঁ, দেখবার লাগে।
মাহে, এই দেখেন, এটা এখন এখানে লাগিয়ে দেব আমরা, বুঝছেন? এখন আমরা লাগিয়ে দিব,
ইট আর গোবর দিয়ে দেখা যায় আমার মধ্যে।
খুব সুন্দরভাবে হয়ে যাবে।
এ আলামাই মালতেছিস কে?
দুষ্টামি করো না বাবু, বাবু।
বড় বাগুন টিকা থাকবো এই গাছ হইলে, বড় বাগুনে বড় পাবো।
এ দেখবেনই তো।
দেখ মুই তো।
এই যে মাহি, মাহি বেগুন কে খাবে জানি? তোমার দাঁত আছে? তুমি যে খাওয়া, তোমার দাঁত আছে? গোবর, গোবর সাপ আছে। আচ্ছা, এটা হচ্ছে কেঁচো সার।
কণ্ঠ কি উঠবো?
সব। জি। এটা আমাদের ছাদে রুম, ছাদে, বুঝছো? মাহির ছাদে, আমাদের ছাদে। ওকে।
বীজ দাম কিন্তু রে।